সম্বন্ধে আগে একদমই ইন্টারেস্ট ছিল না, কিন্তু মিলন উৎসবে গিয়ে ও ভীষণভাবে ইন্টারেস্ট হয়েছে।
হুম আমাদের যে কাজ, এই যে প্রত্যেকটা ছাদ বাগানই আমরা ডাকি, ধরুন স্পোর্টস আছে, ক্রিকেট খেলা, ফুটবল, সঙ্গীত, গান, সবকিছু নিয়ে কালচার হয়, দেখেছেন, সেটা টিভিতেও হয়, পাড়াতেও হয়, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সবকিছু হয়, পুরস্কার দেওয়া থাকে, কেউ গান করলো ভালো। এই বাগান নিয়ে আমাদের যে এই মিলন উৎসব বা মিট আপ, সত্যি কি কাজে লাগে মানুষের?
সত্যিই কাজে লাগে। আমি মানে ভাবিনি, আমি লাইফে প্রথম এরকম একটা মিট দেখলাম যেখানে মানুষ গাছ নিয়ে পাগল, এত গাছের মানুষ আসছে, হাজার হাজারের বেশি মানুষ এসছে ওখানে, যে সবাই মিলে এক জায়গায় মিলিত হচ্ছে, বিভিন্ন রকম আলোচনা।
হাজার হাজার মানুষ। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. হ্যাঁ, আজকে একটা অন্য রকমের ভিডিও পাবেন, কারণ প্রত্যেক দিন আপনারা দিনের বেলা ভিডিও দেখেন। ভোর পাঁচটা বাজিনি বের হয়েছি আর এখন আমি মেদিনীপুর আছি, রাত আটটা বাজে, আটটা বাজতে যায়, দু পাঁচ মিনিট বাকি আছে। ভিডিও করা গ্রিন ফ্রেন্ডস এর ক্যামেরা কোনো সময় বন্ধ হয় না, আমরা যেটা জেদ নেই তো সেটা করেই ছাড়ি। তো আজকে রাতের বেলা আমরা সুচিতাদির বাগানে, ছাদ বাগানে যে কি পরিমাণ সবজি হয়ে আছে, হয়তো ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু মানে সবজি দেখে এরকমই মানে লোভ লাগছে যে না, এখানে ক্যামেরা চালাতেই হবে, সেটা রাত হোক দিন হোক আর যাই হোক। আর প্রত্যেকটা সবজি এত ফ্রেশ, এত ভালো লাগবে। আর আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে যদি কম খরচে এবং কম টাইমের মধ্যে বাগান সবুজ করতে চান এবং সবজি পেতে চান, তাহলে একটাই পন্থা অবলম্বন করবেন, সেটা হলো সবজি ছাড়া আর বিকল্প কিছু নেই। ফল হলে সময় লাগবে, ফুল হলে সময় লাগবে, কিন্তু সবজি হতে সময় তো লাগবে না, উল্টে আপনাকে মানে সংসারের জন্য, মানে রান্নাঘরের জন্য অনেক কিছু দিয়ে যাবে এই সবজি বাগান। আর আজকে এই বাগানে প্রচুর যেমন ফল গাছ দেখবো, প্রচুর সবজি গাছও দেখবো। শুধু এই একটা নয়, ভিতরে ভিতরে প্রচুর বড় বড় উচ্ছে হয়ে আছে, সেটাও দেখতে পাবো। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি, রাতের বেলা কেমন হয় দেখুন। চেষ্টা করবো একদম ক্লিন করে দেখানো, ঠিক আছে, একদম ধরে ধরে সবজি দেখাবো। এই দেখুন করলা হয়ে আছে, উচ্ছে বলবো না, এটা করলা, তাই তো, বড় বড় হয়ে আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দারুণ না? হ্যাঁ। আচ্ছা, ফেরোমেন ট্র্যাপটা দিদি কাজ হয়? ফেরোমেন ট্র্যাপটা কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ, খুব কাজ হয়। আমি ওষুধ দিই না তো, সবজি গাছে আমি ওষুধ দিই না।
আচ্ছা, সবজি গাছে ওষুধ ব্যবহার করেন না, তাই তো?
না না না, প্রচুর এইটাতে আছে, ওখানেও আরেকটা আছে, ওই যে।
এর মধ্যে পড়ে থাকে? আচ্ছা, ঘন ঘন লাগিয়েছেন, দুটো দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, কেন এখানে সবজিটা একটু বেশি পরিমাণে আছে।
হ্যাঁ, এই দেখুন কি সুন্দর উচ্ছে হয়ে, এই করলা হয়ে আছে দেখুন, উচ্ছে আর করলা আলাদা। এখানে আবার হয়ে বেঁকে আছে দুটো। দেখুন, এ উঠিয়েছেন একবারও?
অনেকবার শেষ হতে যাচ্ছে একদম।
শেষ হতে যাচ্ছে।
এত উঠিয়েছি, এত মানুষকে খাইয়েছি, নিজে খেয়েছি, মানে শেষ করতে পারছি না।
নেট, এই যে নেটটা ব্যবহার করেছেন, এটা কতদিন হলো?
এইটা আমার আগের দু আগের বারেও আপনি এসে পেয়েছেন, এটাতে ছিল লাউ ছিল, সেই নেটটাই আছে।
হুম, টেকসই মোটামুটি,
হ্যাঁ আছে তো।
টেকসই।
এর কতদিনের গাছ হবে তাও?
এইটা আমি ফেব্রুয়ারি মাসে লাগিয়েছি, আমি মার্চের এন্ডের থেকে ফল পাচ্ছি।
ফেব্রুয়ারি মাসে লাগিয়েছেন, মার্চের এন্ড থেকে ফল পাচ্ছেন, আপ টু একদম দুর্গাপুজো পর্যন্ত মনে হয় চলে চলে মানে বর্ষাটাতে আরো ভালো হয়ে যায়, তখন খাবারও কম দিতে লাগে।
একদম। চলে চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এখন এমনি কোনো খাবার টাবার দিতে হয়?
আমি কিচ্ছু খাবার দিই না, আমি শুধু ওই ভাতের ফ্যান, ডাল ধোয়া, চাল ধোয়া জল আর সর্ষের খোল পচানো, ব্যাস।
আচ্ছা, চাল ধোয়া জল।
আর সবজির
এ তো মনে হয় কোন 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 জায়গায় লুকিয়ে থাকে, আপনি নিজে পাড়ার সময় তো অসুবিধা।
না পাই না। এই তো এই পাশে দেখুন না, বড় হয়ে গিয়ে শুকিয়ে গেছে।
এই কোনারটা, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই পাশেও আছে, খুঁজেই পাই না।
অ্যাকচুয়ালি এদের গোড়াটা কোথায়?
গোড়াটা এই যে এখানে, হ্যাঁ বেডের মধ্যে, ওই যে।
এই বেড? আচ্ছা, এই মোটা মোটা গোড়া হয়ে গেছে,
হ্যাঁ,
সাংঘাতিক। আর এটা একটা বড় বেড করা আছে, বেডটা করা আছে দেখুন খুব সুন্দর, আমি দেখাচ্ছি, ক্লিন ভাবে দেখতে পাবেন। বড় যেটা গ্রো ব্যাগ হয় সেটা আপনারা চাইলে ফলের ক্রেটেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখাচ্ছি এখানে বিভিন্ন জায়গায় সবজি করা আছে এবং খুব সুন্দর করে মোটামুটি দেখাবো। এই দিকটা কি আছে? লঙ্কা।
এখানে লঙ্কা আছে, ঢেঁড়স আছে, বেগুন আছে।
হুম, আচ্ছা, ভেন্ডি তো মনে হয় এবছর কেনেননি।
না না না, ভেন্ডি আমি কোনো বছরই কিনি না।
হ্যাঁ,
লাস্ট চার বছর আমি সবজি করছি, সবজি কোনো বছরই ভেন্ডি ঝিঙে কিনি না।
বেগুনও তাই?
বেগুনটাও তাই, বেগুনটা এটা শীতকালে গাছ কেটে ছোট করে একদম শেষ করে দিয়েছিলাম, তারপরে আবার বেরিয়ে আবার হয়েছে।
আচ্ছা, আবার আবার বেরিয়ে আবার হয়েছে,
হ্যাঁ, মানে পাতা হয়ে গিয়ে আবার বড় প্রচুর বেগুন এসছে।
বুঝতে পেরেছি। এদিকটা কি আবার বোগেনভেলিয়া উঁকি ঝুঁকি দিচ্ছে দেখছি, ওটাও করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে কিছু পুরানো।
আচ্ছা, ওটা কিছু পুরনো আছে।
হ্যাঁ, এই তো আছে, এইটা এখনো আছে।
আচ্ছা, লাউ গাছ দেখেছিলাম আগের বারে, হয়েছে লাউ?
লাউটা হয়েছে, এরপর এটা শীতের লাউ ছিল, এরপরে গাছটাকে এবার তুলে ফেলবো, শেষ হয়ে এসছে, আর লাউ আর হচ্ছে না। মানে এটা সেই লাল ডাঁটা শাক, যেটা কাটোয়ার ডাঁটা, এটা গত বছর লাগিয়েছিলাম, আপনি এসে দেখেছিলেন।
এটা এটা কি শাক আছে? ডাঁটা শাক যেটা বলে, ডাঁটা শাক, হ্যাঁ, কাটোয়া ডাঁটা। হুম,
এবারে ওরই বীজ পড়ে হচ্ছে, এবারে একটাও লাগাইনি, ও পুরোনো মাটি থেকেই পাচ্ছে।
মানে আপনি বসাননি, অটোমেটিক এটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, অটোমেটিক হচ্ছে।
হুম, তাহলে কাটোয়া ডাঁটা বসান। এবার এছাড়া কাটোয়া ডাঁটা ছাড়া দাম এখানে দেখুন, এগুলো আলাদা আলাদা ভ্যারাইটি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা নোটের ডাঁটা, ডাঁটা অব্দি, এটা কাটারও ডাঁটা নয়, এমনি সাদা নোটে ডাঁটা।
সাদা নোটে ডাঁটা।
হুম, কলবি
এটা কি কলমি? কলমি, কলমিও তো পুরো আড়ত হয়ে আছে।
<laughs> তিনবার কাটা হয়ে গেছে।
বা আচ্ছা, কাটা হয়ে কেটে খান, আবার নিজে থেকে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দিকটা দেখুন, ওটাতেও ফ্রেমেন্টার দিয়ে রেখেছেন।
হ্যাঁ, এটা উচ্ছে, এত উচ্ছে হয়েছে, এটা যেমন করলা, এটা উচ্ছে, এত উচ্ছে হয়েছে গাছটা, মানে ভাব দুজন
ফ্যামিলি মেম্বার কতজন? তাহলে কত খাবেন?
খাই না তো মানুষজনকে বিলাই দিই, আর কত খাবো, খেয়ে খেয়ে এবার ঘরের লোক বোর হয়ে গেছে, এরপর বিরক্ত হচ্ছে।
অনেকের বাড়িতে এবছর মানে অনেকে বেশি করে ভেন্ডি লাগিয়েছে, কেউ করলা লাগিয়েছে, প্রত্যেকের বাড়িতে এই প্রবলেম যে কত ভেন্ডি খাবো।
একদম তাই।
ও তো এরপর রেগে যাচ্ছে যে তুমি এরপর এত এত কেন হচ্ছে, একই সবজি খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে এক কাজ করুন, এরপরে কম করে বসান কিন্তু।
হ্যাঁ আসলে না, আমার এবারে উচ্ছেটা আমি জানি না কেন এত ভালো হয়েছে, প্রত্যেকবারই বসাই কিন্তু সে ছোট ছোট হচ্ছে হয়। এবারে বীজটা আমি খুব ভালো পেয়েছি, খুব ভালো কোয়ালিটির উচ্ছে পেয়েছি এবারে আমি।
হুম, আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস। বীজ বীজ মাটি আর জল তিনটে ভালো থাকলে, যেমন গাছ মাটি আর জল ভালো থাকলে অটোমেটিক সবকিছু ভালো হয়।
একদম একদম একদম।
আহ অন্য রকমের অভিজ্ঞতা, রাতের বেলা ভিডিও হচ্ছে, এটা ভেবেছিলেন যে সমর আজকে ভিডিও করবে?
না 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 না, আমি ভাবলাম তো হবেই না আজকে।
যেহেতু টাইম শেষ আর অনেক দূরে গেছিলাম ভিডিও করতে, পরপর করে করে ফিরেছি, সেই কারণে, অন্য কিছু কারণ নয়।
একদম।
ভিডিওটা ছাড়তেও লেট হয়েছে অনেক আমাদের। আহ এখানে দেখতে পাচ্ছি জবা, এদিকটা এটা কি আছে?
এটা ভুটানি টগর।
ভুটানি টগর।
হুম, এটা তিন বছরের।
কত বছরের গাছ হবে তাও? বাপ রে বাপ, বাহ, আম ঝরে আছে তো ভালোই।
হ্যাঁ,
আম কত বছর করছেন?
আম তো এবারই ফার্স্ট পেয়েছি, তার আগে করেছি দু তিন বছর গাছগুলো লাগিয়েছি কিন্তু হয়নি ভালোই আম।
হুম হুম,
তো এবারে আমাকে স্যাটিসফাই করেছে, প্রচুর আম হয়েছে।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা মনে হচ্ছে পুষা অরুণিমা আছে, অম্বিকা আছে, এখন কোনটা কি গাছ আমি ঠিক ভ্যারাইটি গুলো বুঝতে।
আচ্ছা, পুষা, অরুণিমা, অম্বিকা এগুলো আছে, তাই তো?
হ্যাঁ,
এই তো এখানে দুটো আম হয়ে আছে,
এটা এটা অম্বিকা আছে।
এটা অম্বিকা আছে। আচ্ছা, এটা
এই গাছটা কি, এইটা এইটা তো আজকেই দুটো খসে পড়ে গেল, একদম পেকে গেছে।
আচ্ছা, এটা আজকেই দুটো খসে পড়ে গেছে, তাই তো?
একদম
আমের কি যত্ন লাগে বলে মনে হয়?
একদমই না, যত্ন করলেই মুশকিল।
মানে যত্ন যত্ন কর,
আমি আগে বেশি যত্ন করে ফেলেছিলাম, সেই জন্য আমার হচ্ছিল না।
বুঝতে পেরেছি। এগুলো সব মাটির চালি টবে আছে, তাই তো?
এক হ্যাঁ, চালি টবে একটা, আর এমনি বারো ইঞ্চি।
এমনি নর্মাল বারো ইঞ্চি টবে।
হ্যাঁ,
এদিকটা কি সবজি আছে?
এই পাশে ঝিঙে আছে, কুমড়ো আছে।
এটা নিজে থেকে হয়েছে?
হ্যাঁ, নিজে থেকে হয়েছে, অনেকগুলো হয়েছিল। এটা বরবটি।
বরবটি। আচ্ছা, এই যে এবারে আপনার ছাদে তো প্রচুর আমরা শীতের সবজি দেখেছি, এইবারে শীতের সবজি কবে মানে বসাবেন?
হ্যাঁ, এবারে শীতের সবজি আমি সবসময় সেপ্টেম্বর থেকে বীজগুলো ফেলি, অক্টোবর থেকে বসাতে থাকি।
হুম, শীতের সবজিটা সেপ্টেম্বর বীজ অক্টোবর থেকে রেডি হবে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ একদম।
এবারে নভেম্বর,
বীজটা বীজ থেকে মানে টবে দেওয়া অবধি এক মাস সময় লাগে।
এক মাস সময় লাগে।
হ্যাঁ,
এই দিকটা আছে, এটা হয়নি কেন?
এটা যাই তো পদ্ম।
এই তো হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমার মানে এটা খুব ভালো লাগার, এটা একটা মানে আমি এবার ফার্স্ট করেছি। আরেকটা জিনিস হচ্ছে আমার এবারে ফার্স্ট ড্রাগন হয়েছে
ড্রাগন সেটা কোন দিকে আছে?
পিছন দিকে।
চলুন লাইট টাইট জ্বালিয়ে যেভাবে হোক যাবো পিছন দিকে।
এখানেও একটা ঝিঙে গাছ আছে, ঝিঙে ঝুলছে।
ঝিঙেটা ভালো পেলেন এবারে নাকি?
হ্যাঁ, ঝিঙে আমার হয়, প্রত্যেক বছরই ঝিঙে হয়। ঝিঙেটা খুব জ্বালাই না, খুব ভালো হয় ঝিঙে, ঢেঁড়স।
এটা কত কত বড় ছাদ হবে, কত স্কোয়ার ফিট?
হাজার দেড়েক বেশি হবে, দু হাজার হবে।
বেশি। হ্যাঁ হ্যাঁ
দু হাজার স্কোয়ার ফিট ছাদ, জামা কাপড় মেলেন একটুখানি, মাঝখানটা রেখেছেন।
হ্যাঁ, এই তো মাঝখানটা রেখেছি।
আপনারা দেখুন, যারা দেখছেন এই দিকটা দেখুন পুরো প্যাকটা। এই দিকটা তো এত সবজি দুজনের পক্ষে ঝিঙে খাওয়া এতটা অসম্ভব ব্যাপার যা হয়ে আছে। এই দেখুন এদিকে ওয়াল থেকে হয়ে আছে, দুজনের পক্ষে অসম্ভব, কত খাবে। এইবারে এদিকটা, এই দিকটা আবার ফলে চলে এলাম। পেয়ারা ভালো হয় নাকি?
হ্যাঁ, পেয়ারা প্রচুর হচ্ছে।
ফল গাছ দিদি অনেক করেছেন, সবচেয়ে সহজ বলে ফল গাছ কোনটা মনে হলো?
একদম। আমার লেবুটাই বেশি সহজ মনে হচ্ছে।
সবেদা কঠিন?
সবেদা, সবেদা তো কিছুই করতে হয় না, শুধু জল দাও আর মাঝে মাঝে মিক্সড খাবার দাও, ব্যাস।
সবেদা, লেবু, এগুলো কোনো প্রবলেম করে না?
হ্যাঁ, লেবু না না, লেবুর একটাই হয়, ওই ডাইব্যাকটা যখন হয়ে যায় তখনই খারাপ লাগে, ওই শীতকালের পরে যখন ওই ডাইব্যাকটাই একটা খারাপ লাগে, নাহলে খুব একটা জ্বালায় না।
সকালে কখন বাগানে আসেন?
সকালে ঘুম থেকে উঠেই চলে আসি।
প্রথমে বাগান মানে একবার এক ঝলক দেখে যান
না, এক ঝলক না, আমি ঘন্টা খানেক কাটিয়ে যাই একদম।
সকালেই, সেটা টাইম কটায়?
পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে যাই।
নিজের অফিস থাকে,
হ্যাঁ, অফিস থাকে। তারপরে সাড়ে সাতটা সাতটার দিকে নেমে পড়ি, তারপরে ঘরের কাজকর্ম করে অফিস বেরিয়ে যাই সাড়ে নটা নাগাদ।
আবার আসেন কখন?
আসি, ফিরতে ফিরতে প্রায় পাঁচটা হয়ে যায়, তারপরে আবার দু ঘন্টা
পাঁচটা বাজে, দু ঘন্টা আবার এদের সঙ্গে। এখান থেকে আলাদা এনার্জি পান?
একদম। আর প্রত্যেকটা গাছ দেখতে হয়, পাতা দেখতে হয়, গাছগুলো কোনো কিছু মানে কোনটা জল বেশি হলো, কোনটা জল কম হলো, কোনটাতে পোকা হলো।
হুম,
আর আমি ওষুধটা খুব কম ব্যবহার করি, মানে সবজিতে তো ওষুধ দেই না, আর এই, এই লেবু টেবুতেও ওষুধ খুব কম ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা। আর সংসারে চাল ধোয়া, ডাল ধোয়া জলগুলো এই সবজির মধ্যে দিয়ে
হ্যাঁ, সব সব কিচ্ছু না, ভাতের ফ্যান, চাল ধোয়া, ডাল ধোয়া, সবজির খোসা আমার কিচ্ছু ফেলা যায় না, ফলের খোসা সব।
সব এগুলো এখানে কাজে লাগে, বরং বাইরে ফেলে নোংরাও করতে হয় না।
কি না, আমি কি করি, এই গরমকাল এখন মেঝেতে শুকিয়ে নিচ্ছি, এই উচ্ছেগুলো অনেকদিন ধরে দিচ্ছে তো ফল, ওদেরকেই আমি একটু করে শুকনো করে আবার উপরে মালচিংও হয়ে গেল, আর সবজির খোসা ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, সবকিছু কাজ হলো।
একদম।
দেখি এই দিকটা একটু ফলের গাছ দেখি। এবছর অনেক লেবু গাছ করেছেন, অনেক লেবু, আহ ভালো লেবু মোটামুটি হয়েছে তাই তো?
হ্যাঁ, মোটামুটি হয়েছে, কিন্তু এবারে আমার শিলাবৃষ্টিতে অনেক লেবু নষ্ট হয়ে গেছে।
শিলাবৃষ্টিতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিলাবৃষ্টিতে নষ্ট হয়েছে।
হ্যাঁ,
আর সবেদা গাছ যেমন বললো, সবেদা গাছ ওই রকম ভাবেই করুন, কোনো অসুবিধা নেই। সবেদা গাছ একদম সহজেই দেখুন। এটা মনে হয় এবছর রিপোর্টিংও করেনি তাই তো?
না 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 না, এটা প্রায় দু বছর কিছুই করিনি।
বেদানা প্রায় দু বছর কিছু করেননি।
না।
দাদা কি বকাঝকা করে এত গাছ বসানোর জন্য?
<laughs> দাদা একদমই বকাঝকা করছে, তুমি এত সামলাতে পারছো না কেন, শুধু শুধু বাড়াচ্ছ।
হুম, কিন্তু যে বাড়াচ্ছে কেন বাড়াচ্ছে সেই জানে, সেই জানে, ওই তো বললাম।
নেশা, ভীষণ ভাবে নেশা।
হুম, আচ্ছা ড্রাগনটা এই দিকে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাশটা ওই
একটু মুখগুলো কেটে দিলে আরো ফুল আসে। আর যেহেতু
আপনি ওইখানে হয়েছে নিচের দিকে হয়ে গেছে ঝুলে, আমি দেখতেই পাইনি। সেদিন হঠাৎ করে দেখছি যে,
ওই ফল তুলবেন কি করে,
সেটাই হচ্ছে ব্যাপার, কি করে তুলবো সেটা জানি না।
খুব পরিপাটি করে একটাই করুন এবং একদম ড্রামের মধ্যে যেমন গোল করে করে না, একদম ছাদের এরকম এমন একটা কর্নারে করবেন যাতে আপনি ওঠাতে পারেন।
হ্যাঁ হুম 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 হুম।
কারণ
কিন্তু এই যে বলে এই যে ড্রাগনের হ্যান্ড পলিনেশন করতে হয়, এটা একদম ভুল।
হুম হ্যাঁ ভুল ভুল না, একদম ভুল বলা যাবে না, ওটা করলে ফলটা একটু বড় হয়।
আচ্ছা
আপনার ফল হবে না এরকমটি নয়, ফল হবে।
আচ্ছা আচ্ছা
এবার যদি আপনি হ্যান্ড পলিনেশন করেন একটু বড় হয়, তবে এটা যে করতেই হবে না হলে ফল হবে না, এটা ভুল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটাই আমি শুনেছিলাম যে ড্রাগন পলিনেশন না করলে ফল হয় না।
অর্কিড, তাই তো?
হুম।
বেশ কিছু অর্কিড করেছেন, ছবি পাঠান মাঝে মধ্যে। এটা তো দেখলাম খুব ভালো, মুখার্জি বাবুর আইডিয়া কাজে লেগেছে। হ্যাঁ, আমরা দেখে গেছিলাম হবে কি না হবে, বাট হচ্ছে তো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
গাছ ভালো থাকলেই হবে। আচ্ছা, গোলাপগুলো দিদি গরমের জন্য কি একটু আপড়ালে রেখেছেন?
হ্যাঁ, একটু ওই পাশে ছিল, এই পাশে নিয়ে রেখেছি।
হুম,
দেখছিলাম পাতাগুলো ভীষণ ভাবে পুড়ে যাচ্ছে, দুবার জল দিয়েও আমি পাচ্ছিলাম না।
জাস্ট আপনার এখন কাজ হলো আপনি দশ দিন ছাড়া একবার করে কীটনাশক দিন আর কুঁড়িগুলো কেটে দিন।
হ্যাঁ, কুড়িগুলো কাটছি, কীটনাশকটা দিই না, খুব একটা দেওয়া হয় না তো।
হুম, ওই জন্য কুকড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেবো এরপর।
মানে এই বর্ষাতে চেষ্টা করবেন গাছের গ্রোথটা আনা।
হুম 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 হুম।
এমনি গাছ খুব ভালো আছে, সব মাটিতে করা, দারুণ গাছ, প্রত্যেকটা গাছ খুব ভালো আছে।
সব মাটিতে।
এগুলো শীতে যে কি হবে আমরাই বুঝতে পারছি। জল দেন কি এই পাইপের সাহায্যে?
একদম।
মোটর চালিয়ে না নর্মাল?
না, মোটর চালিয়ে ডাইরেক্ট।
মোটর চালালে স্পিড আসে।
হ্যাঁ, ডাইরেক্ট উঠে যায় একদম।
কতক্ষণ টোটাল লাগে জল দিতে? তাও
আমার তো প্রপার জল দিতে ধুতে এক ঘন্টা সময় লাগে।
এক ঘন্টা সময় লাগে। ওটা সকালেই করেন তাহলে?
একদম। না, বিকেলে, সন্ধ্যেবেলায় ঠিক ওই ছটা।
বিকালে, সন্ধ্যা। গাছ কি পুরো স্নান করিয়ে দেন?
একদম প্রথমে মাটিটা ভিজিয়ে দিই, তারপরে স্নান করিয়ে দিই।
এটা গেল বিকালের টাইমে এক ঘন্টা এই কাজটা করেন খালি, দারুণ। আর গাছের যদি স্পিডে জল দেন সেক্ষেত্রে পোকামাকড়টা একটু কম।
পোকামাকড় সত্যি খুব কম হয়। আপনি লেবু পাতাগুলো দেখুন, এই কচি কচি পাতায় অনেক সময় ইয়ে হয়ে যায়, কিন্তু আমার পাতা একদম ফ্রেশ আছে।
আমরা মেদিনীপুরের এটা কোন জায়গায় আছে?
মেদিনীপুরে একদম বার্সটাউন কালেক্টরি মোড়, টাউন।
মেদিনীপুর টাউন। হ্যাঁ, মেদিনীপুর বাস স্ট্যান্ড কালেক্টেড মোড়।
হ্যাঁ,
আর একটা কি মিষ্টি দোকান আছে ঠিক তার উল্টো দিকে, দীপালি সুইটস।
দীপালি সুইটসের পিছনের বাড়ি। হ্যাঁ
দীপালি সুইটস থেকেই তাকালে দেখতে পাবেন সব ঝিঙে টিঙে গুলো ঝুলছে।
হ্যাঁ,
আহ দিদি একটা সত্যি কথা বলুন যে এই আমাদের যে ভিডিও করার কাজ, সত্যি কি মানুষের বাগান করার অনুপ্রেরণা জাগিয়ে জুগিয়েছে?
সত্যি জাগে এবং বিভিন্ন ভ্যারাইটি গাছ সম্বন্ধে জানা যায়।
কোন গাছে কি করলে পরিচর্যাটাও অনেকটা আপনাদের ভিডিও দেখেই শিখেছি।
নার্সারি থেকে উপকার হয়, ভিজিট যে আমরা করি নার্সারি যাই, কার কাছে কি পাওয়া যাচ্ছে।
নিশ্চয়ই নার্সারিতে একদম কোনটা ভালো, কার কাছে কোনটা ভালো সেটা তো বোঝাই যায়।
ধরুন আমি একটা বনগাঁর দিকে নার্সারি দেখাচ্ছি আর আপনি আপনি আছেন মেদিনীপুর, সেক্ষেত্রে কষ্ট হয় না যে যাও?
হ্যাঁ, আমি তো আপনাকে আগেও বারও বলেছিলাম আমার খুব হিংসা হয়, মনে হয় আপনার সাথে যাই একবার গিয়ে অ্যাটলিস্ট ভিজিট করে কিছু ভালো গাছ তুলে নিয়ে আসি।
মোটামুটি আমি আমি কটায় বেরোয়েছি আজকে এটা জানেন, আর এখন কটা বাজে এখন একটুখানি দর্শকদের দেখিয়ে দিই, আটটা দশ আটটা পনেরো বাজে ভিডিও করছি এখন।
আপনি ঢুকতে অনেকক্ষণ ঢুকতে লাগবে,
তো সবুজ করি বলে এই এনার্জিটা পাই এবং আপনাদের এই ডাকেন এই ভালোবাসা থাকে বলে এটা পাই, এছাড়া আর অন্য কোনো স্বার্থ নেই যে এই কাজের জন্য।
এক
বাট এত মানুষ বাগান করছে, আপনার বাগান আমি এক বছর আগে যে দেখেছি আজ কিন্তু সেটা আর নেই। আম গাছগুলো ছোট ছিল, সবজি এতটা হতো না, ফল গাছগুলো এত বড় হয়নি।
বড় ছিল একদম,
আহ মানে নিজেদেরই চাহিদা বাড়ে যে আরো কিছু নতুন করতে হবে।
সত্যি তাই। আর মানে গাছগুলোকে আমি নিজে বুঝতে পারছি, আগে যেমন কীটনাশক দিতাম, কিন্তু এখন দেখছি জল স্প্রে করলে সত্যি অনেকটা গাছগুলোকে ভালো রাখা যায়।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোলাপেরটা নয়, মানে এমনি সব ফল গাছগুলোকে আর ভালো করে দুবার মানে জলটা দিলে না সত্যি বাসা করতে পারে না, মানে
পোকারা বাসা করতে পারেন। আর নিজের ধরুন প্রত্যেকটা মানুষেরই বয়স বাড়ছে কিংবা শারীরিক অসুস্থতা থাকে, সবারই থাকে কম বেশি, তো সেক্ষেত্রে কি অনেকটা কমাতে পারে বাগান?
অনেকটা। আমার কোনো বন্ধু নেই সেই অর্থে, মানে কিছু কলিগ বন্ধু আছে, কিন্তু আমার আমি কোথাও বেরোই না।
হুম হুম আচ্ছা, ছাদে আসাটা একটা নেশা হয়ে গেছে এবং এদের সঙ্গে সময় কাটাতেও ভালো লাগে।
একদম
ধরুন অনেক সময় কি বাজার থেকে কি আনবে না আনবে, ছাদ থেকে মোটামুটি হয়ে যায়।
একদম। আমার তো প্রায় ও বোধহয় প্রায় পনেরো কুড়ি দিন বাজারে যাচ্ছেই না, মানে সবজি লাগেই না আমার তো, যখন যেটা মনে হচ্ছে নিয়ে চলে আসছে, খালি আলু পেঁয়াজটাই লাগে, বাকি তো এখান থেকেই তো হয়ে যায় সবজিটা।
আচ্ছা, নিয়ে চলে যাচ্ছেন, কোনোদিনও কলমি শাক। দারুণ, অনেক সুন্দর গল্প শুনলাম এবং ভীষণ ভালো লাগলো। তার কারণ এই যে বললাম না, এনার্জি শক্তি যা পাওয়ার আপনাদের থেকেই পায়। প্রচুর মানুষ Green Friends দেখে আর রেগুলার দেখে, এবং তাদের মানে আমি অনেক সময় না চাইলেও তাদের চাহিদার জন্য আমাকে টাইমলি ভিডিও দিতে হয় এবং সবকিছু ম্যানেজমেন্ট করতেই হয়। Green Friends এর মিলন উৎসব এবছর গেছিলেন, ভীষণ ভালো লেগেছে আশা করি।
একদম, হ্যাঁ নিশ্চয়ই যাবো তো।
নেক্সট ইয়ার কি আবার আসছেন?
ওই তো এই যে তুমি একটু এসো।
দাদা আসুন এখানে।
ও অবধি মানে গাছ সম্বন্ধে আগে একদমই ইন্টারেস্ট ছিল না, কিন্তু মিলন উৎসবে গিয়ে ও ভীষণ ভাবে ইন্টারেস্ট হয়েছে।
হুম, আমাদের যে কাজ, এই যে প্রত্যেকটা ছাদ বাগানই আমরা ডাকি, ধরুন স্পোর্টস আছে, ক্রিকেট খেলা, ফুটবল, সঙ্গীত, গান, সবকিছু নিয়ে কালচার হয়, দেখেছেন, সেটা টিভিতেও হয়, পাড়াতেও হয়, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছু হয়, পুরস্কার দেওয়া থাকে, কেউ গান করলো ভালো। এই বাগান নিয়ে আমাদের যে মিলন উৎসব বা মিট আপ, সত্যি কি কাজে লাগে মানুষের?
সত্যিই কাজে লাগে। আমি মানে ভাবিনি, আমি লাইফে প্রথম এরকম একটা মিট দেখলাম যেখানে মানুষ গাছ নিয়ে পাগল, এত গাছের মানুষ আসছে, হাজার হাজারের বেশি মানুষ এসছে ওখানে, যে সবাই মিলে এক জায়গায় মিলিত হচ্ছে, বিভিন্ন রকম আলোচনা হচ্ছে, তারা বুঝতে পারছে, বিভিন্ন রকম জিনিস নিয়ে যাচ্ছে এখান থেকে।
হাজার হাজার মানুষ। হ্যাঁ, হুম,
ওটা খুব দরকার, এখন অনেক প্রচুর নার্সারিও নতুন নতুন তৈরি হচ্ছে।
চা- চা প্রচুর। এবার এবারে আসি এই এই ছাদ বাগানগুলো করা এবং নার্সারিগুলো, ধরুন প্রত্যেকটা নার্সারির সঙ্গে আট দশটা করে ফ্যামিলি জড়িয়ে আছে। ধরুন নার্সারি ডেভেলপ হচ্ছে, ছাদ বাগান ডেভেলপ হচ্ছে, মানে একটা আর্থিক দিকও কিন্তু খুলে যাচ্ছে সবার সামনে,
হুম,
হুম হুম
মানে প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে রিলেটেড। আপনি যখন দশটা টপ কিনছেন, মানে বাজারে আপনার টপ দোকানটাও তৈরি হচ্ছে।
সব দোকানটা তৈরি হচ্ছে, যারা বিশেষ করে প্রমোট প্রচুর
আপনার এই আস্তে আস্তে দেখছিলাম বেশ কয়েকটা নার্সারি তৈরি হয়েছে,
হুম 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 হুম।
নার্সারি হয়েছে।
প্রচুর নার্সারি। পাড়ার অনেক গরিব মানুষ সেখান থেকে করে খাচ্ছে। এছাড়া নার্সারি যাদের দশটা লোক কাজ করতো তাদের কাছে এখন কুড়িটা লোক কাজ করে।
হুম, একদম।
প্রচুর কর্মসংস্থানও কিন্তু বেড়েছে আপনাদের জন্য, এই যারা গাছ কিনছেন তাদের জন্য, আমার জন্য নয়, আমি তো খালি প্রচার করছি, কিন্তু আপনাদের জন্য, আপনারা যে কিনতে যান আমার প্রচার দেখে ছুটে যান, এই জন্যই। দিদি, অনেক নার্সারি আগে যেটা হতো না, অসুবিধা থাকতো না, কিন্তু আমাদের এখন বেঙ্গলের অনেক নার্সারি অনলাইন করে, নিশ্চয়ই হয়তো অনলাইনে আপনারাও গাছ কিনেছেন।
হ্যাঁ, আমি অনলাইনেই ম্যাক্সিমাম গাছ কিনেছি।
তাহলে এবার দেখুন, তাহলে এইগুলো করাতে সুবিধা তো হচ্ছে,
হ্যাঁ,
অনেক জানা যায়, অনেক কিছু জানা যায় না, কোন জায়গাটা কিরকম, কোন
অনেক কিছু জানা যায়।
আগে তো লোকাল নার্সারি থেকে যেটা ভালো লাগতো কিনতাম, তারপরে আপনার ভিডিও দেখে দেখে জানলাম যে কোন গাছটা ভালো, কোনটা আহ, কোন নার্সারিতে কোনটা ভালো পাওয়া যায়, তারপর থেকে তো আমি অনলাইনেই কিনেছি।
গাছটা ভালো।
অসংখ্য ধন্যবাদ সুচিতা দিকে, ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এরকম বাগান করুক। আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারাও ভালো থাকুন। আপনারা ভালো থাকলে তবেই কিন্তু এই ধরনের গাছগুলো ভালো হবে। আর সামনে বৃষ্টি শুরু হয়ে গেছে মোটামুটি, আপনারা চেষ্টা করুন নতুন নতুন গাছ কালেকশন করে বসিয়ে ফেলার।